শনিবার জাতীয় লোক আদালতে নিষ্পত্তির জন্য উঠবে 17,938টি মামলা। আগামী 11ই মে শনিবার রাজ্যে বসছে এবছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত। সকাল 10টা থেকে শুরু হবে আদালতের কাজ। ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে সরকারি ছুটির দিনে এই লোক আদালত বসবে। মোট 42টি বেঞ্চে 17,938টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী দ্রুত এবং বিনা আইনি খরচে সংশ্লিষ্ট সবাইকে মামলা নিষ্পত্তির সুবিধা নিতে অনুরোধ করেছেন।
পরশুদিন শনিবার সারা ভারতবর্ষেই জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের রাজ্যেও as per guideline of NALSA, National Legal Services Authority, আমরা এই বছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের সারা রাজ্যে হাইকোর্টে একটা বেঞ্চ হচ্ছে, তারপরে সমস্ত district court, maximum sub divisional court, সমস্ত জায়গাতেই ওই দিন লোক আদালত অনুষ্ঠিত হবে। আমাদের এবার টোটাল 42টা বেঞ্চ হচ্ছে সারা ত্রিপুরা, তার মধ্যে টোটাল 17,938 মামলা তোলা হবে সেদিন। এর মধ্যে রয়েছে 4074টি মামলা হচ্ছে যেগুলো এখনও আদালতে গড়ায়নি, প্রি লিটিগেটিভ কেস। বাকিগুলি হচ্ছে যেগুলি পেন্ডিং আছে এখন বর্তমানে কোর্টে। আমরা আগেও যারা এই মামলার সঙ্গে যুক্ত আছেন ওদের থেকে ভালো রেসপন্স পেয়েছি। মিডিয়ার থ্রুতে আমরা সমস্ত অংশে জনগণের কাছে অবধি যেতে পেরেছি, তার জন্য মিডিয়াকেও ধন্যবাদ। আমাদের আগের যে লোক আদালতের রেশিও ডিসপোজাল ভালোই ছিল, যার জন্য আমি সবাইকেই এটার জন্য ধন্যবাদ বলবো। এবারও আমরা আশা করব যেন সেই বিষয়টা, আমাদের ট্রেন্ডটা থাকে এবং সবাই যেন এই লোক আদালত যে করার উদ্দেশ্য তা যেন সফল হয়, আমরা যেন সবার কাছে যেতে পারি যারা মামলার সঙ্গে যুক্ত আছেন। আপনাদের সুবিধার জন্যেই আমরা এই লোক আদালতের আয়োজন করে থাকি। দেখুন, একদিনে একটা সিটিংয়ে বসে দুপক্ষ নিজেদের মতামত অনুযায়ী দ্রুততার সঙ্গে এবং কোনো আইনি খরচা ছাড়া আপনাদের মামলা নিষ্পত্তি করার সুযোগ পাচ্ছে। তাই আমি আবারও অনুরোধ করব, যারাই মামলার সঙ্গে যুক্ত, যারাই নোটিশ পেয়েছেন, আপনারা আসুন 11 তারিখ আপনাদের সংশ্লিষ্ট আদালত চত্বরে। ওইখানে আপনাদের সাহায্য করার জন্যে আমাদের প্যারালিগ্যাল ভলান্টিয়াররা থাকবে, হেল্প ডেস্ক থাকবে। প্যারালিগ্যাল ভলান্টিয়াররা আইডি পরিধান করে থাকবে। আপনাদের মামলা সংক্রান্ত যাই বিষয় জানার থাকবে, ওনাদের সঙ্গে কথা বলবেন, ওনারা আপনাদেরকে সাহায্য করবে।